আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব হাতে মাখা আলু আর হচ্ছে আম দিয়ে একটা হচ্ছে ভুনা ডাল। তো আমার এই ডালটা মূলত অনেক বেশি পছন্দ, তো আমি প্রায়ই এই ডালটা রান্না করে খাই। তো ভাবলাম যে আপনাদের সবার সাথে ডালটা আমি শেয়ার করি, তার জন্য আমি রেসিপিটা নিয়ে আসছি। তো এই ডাল রান্না করতে যে আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি। তো ভুলটা কি সেটা কিন্তু দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে ফার্স্ট টাইম হচ্ছে ডাল নিয়েছি, আলু নিয়েছি, কাঁচামরিচ, হ্যাঁ আম টাম সব কিছু মানে যা যা লাগে আদার্স সব নিয়েছি। তো আমি ফার্স্ট টাইম ডালটা হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি আলুটা এইভাবে লম্বা লম্বা করে কাট কাট করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এখানে দিয়েছি পেঁয়াজ, হ্যাঁ আর আর যে কোনো জিনিসই আপনারা তো যারা যারা আমার ভিডিওটা সবসময় দেখেন তারা হয়তোবা জানবেন, আমি কিন্তু হাতে মাখিয়ে তরকারি হোক যাই হোক মানে আমি চেষ্টা করি কিছু কিছু রান্না আমি হাতে মাখিয়ে রান্না করি। দেন আমার হাতে মাখা হচ্ছে তরকারি হোক ডাল হোক আমার খুব বেশি ভালো লাগে। খিচুড়িটাও আমি অনেক সময় হাতে মাখিয়ে রান্না করি। তো হাতে মাখিয়ে রান্না করলে না মানে আমি মনে করি স্বাদটা না একটু দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর আমি
আর আমি দিয়েছি এখানে হচ্ছে আম, আর হচ্ছে এখানে আমি হচ্ছে রসুন, হ্যাঁ রসুন কুচি দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, সব কিছু পরিমাণ অনুযায়ী দিবেন। আর আমি এখানে তেজপাতা দিয়েছি, আর হচ্ছে আমি এখানে কাঁচা জিরা দিয়েছি। তো তেজপাতা আর কাঁচা জিরাটা দিলে কিন্তু ডালের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। হ্যাঁ, তো আমি হচ্ছে এখানে তেল দিয়ে তারপর এটা আমি ভালো করে মিক্সড করে নিব। আর আমি তো ফার্স্ট টাইম বলেছিলাম যে ডাল রান্না করতে গিয়ে আমি অনেক বড় একটা ভুল করেছি। সেই ভুলটা হচ্ছে আমি এখানে মাখানোর সময়, হ্যাঁ মশলাটা মাখানোর সময় আমি এখানে আম দিয়েছি। তো আম্মু আমাকে বলতেছিল যে এখানে নাকি এই সময় নাকি আমটা দেওয়া যাবে না, দেন এই সময় আমটা দিলে নাকি ডাল নাকি সিদ্ধ হয় না, যেহেতু আমটা টক। তো এই জিনিসটা আসলে আমি জানতাম না। তো আমি মানে <laughs> ভিডিওতে আমি এটা দেখাইছি যে আমটা দিয়ে আমি হচ্ছে এখানে মাখিয়েছি। তারপরে যখন আমি চুলায় বসালাম তখন আম্মু আমাকে বলতেছে যে এখানে আম কেন দিছো, তো আম দিলে তো ডাল তো সিদ্ধ হবে না, আমটা নাকি মানে ডালটা সিদ্ধ হওয়ার পরে তারপরে নাকি আম দিতে হয়। তো আমি আসলে এটা জানতাম না। তো আমি কিন্তু এত মানে হচ্ছে প্রফেশনালি আমি কিন্তু অত ভালো রান্নাবান্না করতে পারি না, আমি জাস্ট টুকটাক শখের বসে রান্না করে দেন আপনাদের সবার সাথে শেয়ার করি। হ্যাঁ, তো আমি আসলে এই ভুলটা আমার হয়ে গেছে। তো তখন আমার এত পরিমাণে রাগ হচ্ছিলো আসলে বলার মতন। আম্মুর কাছে বলতেছিলাম যে তুমি আমাকে আগে কেন বললা না, আমি তো ভিডিওতে নিয়েছি। পরে আর কি আর কি আর করবো তখন। তারপর আমি আমটা ওখান থেকে আমি তুলে নিয়েছি। তো তখন ওই ভিডিওটা আমি আর করিনি। তো তুলে নিয়ে আমি সাইডে রেখে তারপর আমি ডালটা বসায় দিছি।
তো বসিয়ে দিয়ে এখানে একটু কিছুটা আদা বাটা দিয়েছিলাম, আপনি আপনারা দেখেছেন সবাই। তো এই আর কি। তো ডালটা যখন সিদ্ধ হয়ে আসে তখন কিন্তু আমি আপনারা দেখলেন যে আমি এখানে আমটা দিলাম। তো এই আর কি। তো আপনারাও চেষ্টা করবেন ডালটা যখন সিদ্ধ হয়ে আসে তখন আম আমটা দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ। তো আমার মতো এরকম ভুল কিন্তু কেউ করবেন না। আর আপনারা কি এইভাবে ডাল কখনো খেয়েছেন কি না আপনারা অবভিয়াসলি জানাবেন। যারা যারা খেয়েছেন তারা তো জানেন এটা কেমন, আর যারা খাননি তারা কিন্তু এটা একবার হলে ট্রাই করতে পারেন, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, এটা আমার অনেক ফেভারিট। তো ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।